আসসালামু আলাইকুম, স্বাগতম ইউনিক মেশিনারি টেকনোলজিতে। ইউনিক মেশিনারি একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারিজ সরবরাহকারী প্রতিষ্ঠান। ভিডিওতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি একটি খাদ্য পরিবহন ট্রলি। অনেকে এটি গরুর গোবর ফেলার জন্য ব্যবহার করে, বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে এটি ব্যবহার করে থাকেন। এই ট্রলির সুবিধা অনেক, একসাথে অধিক খাবার পরিবহন করা যায়, বারবার খাবার নিয়ে যেতে হয় না, একসাথে এই ট্রলিতে করে খাবার নিয়ে যেতে পারবেন বা গোবর ফেলতে পারবেন। ভিডিওতে যে ট্রলিটি দেখতে পাচ্ছেন এই ট্রলি কিন্তু এক চাকার ট্রলি। আমাদের কাছে দুই চাকার ট্রলিও আছে, দুই চাকার ট্রলি একটু প্রাইস বেশি পড়বে। আর একটা কথা বলে নিই, আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারে পণ্য ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে কুরিয়ারে অর্ডার করার জন্য সামান্য কিছু টাকা বিকাশে দিয়ে পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পরে বিল পরিশোধ করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন বগুড়া মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা দ্বিতীয় তলা, বগুড়া সদর। Phone number zero one seven one four zero eight two eight two eight এবং আপনাদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে।